দেখো উচ্ছে এরকম পুরো একদম ভাতের সঙ্গে মাখিয়েছি, তেল তেল কি সুন্দর দেখতে লাগছে।
এখানে মাছ অনেকক্ষণ ধরে ভেজেছি, জানোই তো এই মাছটা কতটা শক্ত মাছ। একটু লাল আলু, একটু আলু, পুরো ভাতের সঙ্গে একদম চটকে একটা ইয়াম্মি ইয়াম্মি গাল।
হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আরও একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর আজকের একটা জমজমাট ব্লগ নিয়ে চলে এসেছি আমি, ডেলি ব্লগ। আর আজকে ব্লগটার টাইমিং দেখে বুঝতে পারছো বেশ অনেকক্ষণ ধরে ব্লগটা আমি শ্যুট করেছি, আর বেশ অনেকক্ষণ তোমাদের সঙ্গে থাকবো, প্রায় 20 মিনিটের কাছাকাছি। তো মজা করে হাতে টাইম নিয়ে বিকালের জলখাবারের সাথে হোক আর দুপুরের লাঞ্চ টেবিলে হোক, একটু টাইম নিয়ে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
ও বাবা রে,
তো চলো একদম সকাল থেকে এই যে ভিডিওটা শুরু করলাম। আজকের সকালে আমার ছোট্ট সোনার সঙ্গে এই যে গান শুনতে শুনতে আমার সকালটা শুরু হয়েছে আর কি। দেখো চুপচাপ আছে, মানে সবে মাত্র ঘুম থেকে উঠেছে, ঘড়িতে 10টা বেজে গেছে, ওর বাবা অফিস চলে গেছে। সরি, হ্যাঁ, রাত অনেক হয়ে যায় তো এডিট করতে করতে, ওই জন্য একটু ঘুম পেয়ে যায় আর কি। তো এখানটায় দেখো ও আর আমি দুজনে একটু গান চালিয়ে দিয়েছি, দিয়ে একটু গান শুনছি আর কি। আর এখন না, এখন কোনো একটা জিনিস যেটা ওর ভালো লাগে সেটা যদি ও একবার নিয়েছে, ওর হাত থেকে নেওয়া মুশকিল, নিলেই চিৎকার করবে, হাতে দিলে আবার চুপ। আর এই যে এখন আমার ওই যে মুঠো, ওই মুঠো দিয়ে চুল তো সারাক্ষণ, মানে চুলটা ধরতে দিলে যে কী পায় তা ভগবান জানে। তো সকাল সকাল ওকে দেখিয়ে এই ভিডিওটা আমি শুরু করলাম। তো এই যে এইসব হচ্ছিলো দুজনের, এবার চলো নিচে যাব। আমার কিন্তু সকালে ওর জামা কাপড় কাচা থেকে শুরু করে সমস্ত কিছু হয়ে গেছে। আর এই যে ঘড়িতে দেখো এখনও 10টা বাজেনি, ওর বাবা তখন যায়নি। তো এখানটায় দেখো এই যে জামা কাপড় সব কেচে দিয়ে আর সোনাকে নিয়ে আমি উপরে চলে এসেছিলাম।
এই দেখো রিমোটটা নিয়ে গানটা চলছিল তো, এই দেখো টিভিটার অবস্থা, নো সিগন্যাল। বাবু তুই কি করছিস রে, কি করছিস বলতো? ও বাবু, ও বাবলু, ও ক্ষীর, ক্ষীর কই আমার, ক্ষীর কই?
তো নিচে এসে নিচের ঘরে এসে বিছানাটা ঝেড়ে ঝুড়ে সোনার শোবার জায়গাটা রেডি করে নিয়েছি। আর এই যে ও এখন ওর ঠাম্মার কোলে, ওর ঠাম্মাকে একটু বলেছি মা জল খাওয়াতে, তো যাক দেখো জলের মধ্যে দুটো চারটে মিছরি দিয়ে দিয়েছে মা।
আর ওখানে দেখো চাল আর ডালটাও ভেজানো হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে, গুড গুড Good morning. তো উঠে পড়েছি দেখলে, নিচে এসে ওইখানটাতে সোনাকে ঘুম পাড়াই, কারণ ওখানটাতে একটু ঠান্ডা ওই ঘরটাতে, তো ওই জন্য বিছানাটা ওখানে করে নিলাম। ওর খাবারও খাওয়ানো হয়ে গেছে, এখন ওর ঠাম্মির কোলে আছে, ঠাম্মির কাছে ভালো খেয়ে নেয়, ঠাম্মির কোলে থাকে, আমি গালে গালে খাইয়ে দিই। আর এই যে মাছ ফ্রিজ থেকে বের করছি এখন, ওদিকে ওর ওই জলের মধ্যে একটু মিছরি দিলাম, আর কি করলাম, আর ওর ডাল চালটা ভিজিয়ে দিয়েছি ওর খিচুড়ির জন্য। তো চলো এখনকার স্ট্যাটাস এই পর্যন্ত। এবার মাছগুলো একটুখানি জলে দিয়ে ওকে একটু ঘুম পাড়াবো, ওর ঘুম আসছে।
তো এখানটায় মাছগুলোকে বের করে নিচ্ছি টিফিন কৌটোর ভিতর থেকে। ও বাড়ির থেকে মানে শাশুড়ি মায়ের বাপের বাড়ি, আমার মাসির বাড়ি দুটো একই। তো সেখান থেকে এসেছে মাছগুলো, কালকে রান্না করেছিলাম আর আজকে আবার বের করেছি যে আজকে রান্না করলে হয়ে যাবে খাওয়া। তো যতগুলো পিস আছে তার মধ্যে থেকে একটা পিস অবশ্যই ঠাম্মাকে দিয়ে আসবো, তার কারণ ঠাম্মা মাঝে মধ্যেই মানে ঠাম্মা একটু নিজের হাতে রান্না খেতে পছন্দ করে আর কি। আর মাঝে মাঝে আমি রান্না করে আবার বলি তোমাকে আজ রান্না করতে হবে না, যখন বুঝতে পারি যে ওনার একটু ইচ্ছা করছে না রান্না করতে, আমি দেখছি ধরো ঘরে শুয়ে আছে বা এরকম কিছু, তখন আমি বলি যে ও ঠাম্মা তোমার আজকে রান্না করতে হবে না, আমি ভাত দিয়ে দেবো। তখন বলে ঠিক আছে দিবি। আর এমনি আবার মাঝে মাঝে সকালে উঠেই নিজেই রান্না বসিয়ে দেয়। তো যাই গিয়ে ঠাম্মাকে মাছটা দিয়ে আসি। মা এখানে কেটে দিয়েছে উচ্ছে আর আলু, আর এদিকে দেখো আমি আবার ভাত খাবো, ডাল।
মরে যাওয়া আশাটা কি থেকে যাবে?
কি গো
জাল ফেলার
এখন যাবে? কটা বাজে? মরে যাবে কেন?
যদি মরে যাই।
না না, তুমি মরে যাবে না। আরে বাবা, কি রে বাবা, কি বলে খেতে খেতে এক্ষুনি যাবে? চলো যাই, সে ঘুম দিচ্ছে। সকালবেলা ডাল আলু সেদ্ধ, আর এটা ডালের বড়ির ভাজা, পেঁয়াজ।
হ্যাঁ।
মা যাবে? মা যাবে জাল ফেলতে, চলো তোমাদেরকে নিয়ে যাবো। হুম, তাড়াতাড়ি খাও না।
আমার একটু জল দাও মাই গ্লাসে। ও পলটা, তুমি উঠে উঠে পড়েছো? এ উঠে পড়ে শুয়ে আছে চুপচাপ। হে বাবলু, আর একজন সে উঠে গেছে, কত দেরি, কোন দিকে চলে গেছো? কে চাল ফেলতে গেছে? ও হ্যালো, 2 3। ওয়াও, সুন্দর সুন্দর জাল ফেলেছে মা। মা জল নেই না আর বেশি। মাছ পড়েছে মা, ওই তো, ও যা যা বেরিয়ে গেছে রে। ইস, আর একটু এদিকে ফেলবে তো। যা যা যা, মাছগুলো তার মানে ধারে ধারে ঘুরছে। কি মাছ ছিল ওটা?
কাতলা।
ভাল লাগে না আমার। ওই দেখো সব খবর দিয়ে দিচ্ছে গিয়ে সবাইকে। যা,
একটা মাছ পারলি
একটাও পড়েনি।
সব সব বেরিয়ে গেছে।
দেখি আবার ফেলতে হবে। সব মাছগুলো সব পালিয়ে চলে গেল। বাবা, মা তো ভালো জানে গো, এইগুলো ওরম করে করে পালা খুলতে হয়। আর একটু এখানটা এই কোনাতে ছিল।
হ্যাঁ, কাছাকাছি ছিল গো।
আরে আচ্ছা, মানে পুরো ভাগাভাগি করে তিনটে পার্টে ভাগ করে নিতে হবে।
হুম।
ঠিক আছে, ফেলো। গোবিন্দ গোবিন্দ করে। 1,
ছিল।
এবার একটা পর, ওই তো পড়েছে। হ্যাঁ পড়েছে, পড়েছে। দেখি কি হচ্ছে। পড়েছে, পড়েনি। হ্যাঁ কি হবে? আমি তো ওইদিকে যাবো না, তুমি ওইদিকে। আচ্ছা ওইদিকে গিয়ে একটা ফেলো না,
ওই ঘাটের ওখান থেকে।
ফেলো। ভাবছি মার কাছ থেকে জাল ফেলাটা শিখে নেবো। বাবলু আস্তে আস্তে বড় হবে, আর প্রতিদিন জ্যান্ত মাছের ঝোল খাওয়াতে হবে। ওর বাবাকে বলবো পুকুরে একদম গিজি গিজি জাল ফেলে, এই মাছ ফেলে রাখতে। সকালবেলা উঠে ঝাপ্পাং কপাং ঝাপ্পাং করে জাল ফেলবো, কপাং করে মাছ উঠে যাবে। আর ঠাম্মি তো একদম এক্সপার্ট, দেখছো তো কি সুন্দর জাল ফেলছে মা। সোনা ঘুমোচ্ছিল, উঠে পড়েছে, ঠাম্মার কাছে দিয়ে এসেছি। বলেছে একটুখানি ধরো, আমি এক্ষুনি চলে আসবো। ও মা আস্তে আস্তে, দু টাকার মাছ ধরতে গিয়ে পড়বে এক্ষুনি, উল্টে ঠ্যাং হাত পা ভেঙে যাবে, ভোগান্তির শেষ নেই। একটু ছোট জাল ফেললে ভালো হতো কি মা? ছোট ছোট মাছ উঠতো তাহলে। প্রথমবারেই দুটো চারটে মাছ সব বেরিয়ে গেল, আর হবে? তাই তো বলছি, দরকার নেই, ছেড়ে দাও। আমি ছোটোবেলায় এইসব পুকুরের এই ধারে ধারে মাছ হাঁচা করে ধরতাম আমার ঠাম্মার সঙ্গে, জানো? আমি বিরাট বসভ্য ছিলাম, মানে আমি এদিক ওদিক করতাম খুব। আমাদের ছোট একটা বাগানে পুকুর আছে, সেই সব উড়ে পাড়ার ছেলেরা আসবে, বাচ্চারা, কিচ্ছু পড়েনি।
আর ফেলতে হবে না, ছেড়ে দাও, কালকে ফেলবে আবার। একটু গুঁড়ো দিয়ে ফেলতে হবে বুঝলে মা, একটু গুঁড়ো নাহলে একটু ফ্যান ফেলে দিয়ে আর তারপর ফেলতে হবে। পড়েনি তো? চলে ফেলবে তুমি? আর আর ফেলতে হবে না, চলে যাও, আমি চলে যাচ্ছি তাহলে। আজকে ওঠেনি, আজকে কালকে আবার যেদিন ফেলবে বলতে হবে একটু গুঁড়ো নাহলে একটু ফ্যানকে একটু ভাত ফেলে দিয়ে তারপর ফেললে তখন মাছগুলো সেখানে চলে আসবে। চলো যাই ভেতরে। ঠিক আছে। এ মা, এটা নিয়ে কোথায় মেলেছো গো ঠাম্মা? সত্যি বাবা, কোথায় মেলার জায়গা পেয়েছে। দূর, তা ওই একটা যাতায়াতের জায়গায় এ কি বিচ্ছিরি, দূর হয়ে যা।
ওটা কি পা মোছা নাকি?
না না, জল পড়লে মুছে মোজা পা মাজা নেই, পা মাজা এই
ও না না,
এ বাবু, ফের শিকড়ে বসে আছে। এই কিরে, কিচ্ছু ওঠেনি, তিন ছানা জালে কিচ্ছু ওঠেনি।
ভালো।
পাল্টা সবসময় উলুটি পালুটি। আমার বাবুটি কইটি, আমার গুলটি কই, আমার গুলটি, আমার উল্টি, আমার ভুলটি, আমার সন্টি, আমার মন্টি, আমার পুতুল। কি হলো, উঠেছে? মাছ উঠেছে! দাঁড়াও, তুমি এইদিকে আসো, ওইদিকে যাবো না। মাছ উঠেছে, চলো দেখি। বড় মাছ ধরে এনেছে। কোথায় ফেলেছো?
এই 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 ধারটা
আরে পুরো ঘেমে শান হয়ে গেছে। এসো না। উমা, কতগুলো কতগুলো ধরেছো? অনেকগুলো পড়েছে তো।
না দুটো।
কি মজা, কি মজা।
বালতিটা ঘাটে না।
মাথাগুলো একদম বাঁধিয়ে বাঁধিয়ে কাটবে, ডাল মাথা করো। এই জালটাতে তার মানে চিংড়ি টিংড়ি চুনো মাছ টাছ কিছু উঠবে না, তাই তো? দেখ ওই দেখ ওই দেখ কি হচ্ছে দেখ। হে বাবু, তুই কবে বড় হবি? মাছগুলো ছুটে ছুটে ধরতে যাবি?
ওখানে ওই দেখো চিংড়ি, এরকম চিংড়ি হয়েছে।
বাসের ও তখন যাবে আর তখন বলে আর যাবে না।
কি
বাস ঝাড়া,
কি
ঝাড়া যাবে, বাসে যাবে।
ঢোলেতে বাজে না তোল তোল তোল। বাবু ওইদিকে তাকা, আও ওই দেখ, ফোন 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 কই, ফোন কই, ফোন ফোন। ওই দুই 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 দুই।
এখানে এখন মাছ কাটছে মা, দুটো বেশ বড় বড় সাইজের মাছ উঠেছে। এটা কাতলা আর ওটা রুই তো মা? এটা রুই। বাজার থেকে এই মাছটা এক্ষুনি আনতে গেলে অনেক টাকা নেবে, তাও জ্যান্ত পুকুরের মাছ। বেশ অনেকক্ষণ পরেই আবার এসেছি। ঘড়িতে অনেক বেজে গেছে জানো, ঘড়িতে বাজে 12:23। এদিকে দেখো ওর খাবারটা দিয়েছি, আর এদিকে সেই মাছের ঝোল বসিয়েছি, একটু ডাঁটা দিয়ে দিয়েছি, লাল আলু আলু, মাছটা ভাজা ওই রাখা আছে। আর ওদিকে মা মাছটা কেটেছে, মাছটা ধুইবো আমি, ধোয়া হয়নি। আর ওকে স্নান করিয়ে দিয়েছি। এবার তরকারির জল দিয়ে আর মাছগুলো ধোবো। আর ঠাম্মার কোলে আছে, আবার গিয়ে কোলে নিতে হবে। সিটি এখন পরপর পড়তে থাকুক। স্নান করে নিয়েছি, ঘড়িতে বাজে 1:27। এই যে মার কোলে সোনা ঘুমিয়ে পড়েছে। ঘড়িতে বাজে 2:09। আমি এবারে খেতে বসবো, আমি ভিডিও করব না, তার কারণ কালকে করেছি এই মাছের ঝোল ডাঁটা আলু দিয়ে। তো প্রতিদিন একই ভিডিও দেখতে কার ভালো লাগে বলো? আমার নিজেরই কোনো চ্যানেল যদি আমি ফলো করি তো আমার নিজেরই ভালো লাগবে না, তো সেই জন্য আজকে আর ভিডিও করিনি, করব না। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি দেখো, এবার খাবো, আর একদম বেশি কথা নয়, চলো খেয়ে নিই। হ্যাঁ দেখো উচ্ছে এরকম পুরো একদম ভাতের সঙ্গে মাখিয়েছি, তেল তেল কি সুন্দর দেখতে লাগছে, দেখতে যেরকম লাগছে খেতেও সেরকম লাগছে। এখানে দেখো আচার নিয়েছে একটুখানি, এই আচারটা তোমাদের দাদা এনেছে, বাঁ হাতে ফোন ধরে আছে, ওদিকটা দেখাতে পারছি না। লেবুর আচার, দারুণ টেস্ট।
এই যে পিসটা নিয়েছি, কত বড় দেখো পিসটা। ওরা সবাই একটু দাগা খেতে ভালোবাসে, আমার বাড়ির অন্যান্য সদস্যরা, তো সেই জন্য। আর এই আমার মাছ হলেই হবে, আমার অত কিছু নেই, মাছ বা মাথা। তো একটুখানি মাছ অনেকক্ষণ ধরে ভেজেছি, জানোই তো এই মাছটা কতটা শক্ত মাছ। একটু লাল আলু, একটু আলু, পুরো ভাতের সঙ্গে একদম চটকে একটা ইয়াম্মি ইয়াম্মি গাল।
গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:10। আজকে শুধুমাত্র স্নেহা পড়তে এসেছে, স্যাটারডে ওর পরীক্ষা আছে, ওকে বলেছি আসতে। কিছুই পড়ানো নেই পরীক্ষার আগে, জানো শুধু পড়তে হয়। আমার সোনা আজ কত বড় টিপ পড়েছে বাবু, কত বড়, কত বড় টিপ পড়েছে, দেখি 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 দেখি, তাকাও। এ বাবু টিভির দিকে লক্ষ্য দেখো সোনা, তাকাবি তাই বাবু। এই বম্মাসটা, এই বম্মাসটা বাবু, বম্মাস বম্মাস। ও সর্বনাশ, ঠাম্মা খালি বলে বড় কর, বড় করে টিপ দিবি, বড় করে। কত বড় টিপ দিবি বাবু, তাকা।
রাতে মায়ের জাল ফেলে ধরা মাছের ঝোল খাওয়া হবে, যেহেতু দুপুরে রান্নাটা ওই মাছগুলো করেছিলাম সেই জন্য আর জ্যান্ত মাছের ঝোল সকালে দুপুরে খাওয়া হয়নি। তো এই মাছের ঝোল ভাত করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর কোনো কাজ নেই, তোমাদের দেখানোর মতো কিছু নেই। তো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে অনেক ভালোবাসা, সাথে থেকো এভাবে, ভালো মন্দ কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো।